আমি সাজিদুল মণ্ডল। আজকের আলোচনা বিষয় লোকসাহিত্য। লোকসাহিত্য বিষয় নিয়ে আপনারা কতটুকু কি পড়বেন, কোন বইগুলো পড়ার দরকার আছে সে সম্পর্কে একটু স্বচ্ছ ধারণা। তবে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু সেইভাবে নেই। তো যাই হোক, আমার পরিস্থিতি এই, তারপরে আমি চেষ্টা করি আপনাদের কথা ভেবে কিছু করার, যাতে আপনাদের হয়তো হেল্প হয়, কোনো উপকারে আসে। তো যেটা আপনাদের বলবো যে লোকসাহিত্য যাদের স্পেশাল পেপার তারা কি করবেন। লোকসাহিত্য স্পেশাল পেপারটাই যেহেতু এম এর পর হয়, যাদের নেই তাদের কিন্তু কোনো ভাবনা কিছু নেই। তারা সরাসরি বলবেন যে স্যার আমার এমএ করা হয়নি, পরবর্তীতে আমি বিভিন্ন কারণ একটা দেখাবেন এবং সেই কারণটা যেন যুক্তিযুক্ত থাকে, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না। সেই কারণ দেখে আপনি বলবেন যে আমার এমএটা করা হয়নি, আমি চাকরি বাকরির পরেও হয়তো করে নিতে পারবো, বা বিভিন্নভাবে আপনাকে অজুহাত দিতে হবে। যাদের আছে তাদের জন্য স্পেশাল পেপার। আপনারা কি করবেন, লোকসাহিত্য বিষয়ে আপনাদের স্বচ্ছ একটু ধারণা রাখতে হবে। কীরকম স্বচ্ছ লোকসাহিত্য জিনিসটা কি, আপনার আশেপাশে লোকসাহিত্যের কোনো উপাদান ছড়িয়ে আছে কিনা। লোকসাহিত্যের উপাদান সব জায়গায় ছড়িয়ে থাকে। লোকসাহিত্য বিষয় নিয়ে এই মুহূর্তে কারা লিখছেন, অর্থাৎ আপনাকে আপডেট থাকতে হবে। আচ্ছা, এবার আপনাকে বলি যে লোকসাহিত্য বিষয়ে কোন কোনগুলো গুরুত্ব দেব। আপনার স্পেশাল পেপার রয়েছে, সেখানে দেখা গেল কল্যাণী বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়, এরকম বিশ্বভারতী বিভিন্ন জায়গায় লোকসাহিত্য পড়ানো হয়। কিন্তু তার সিলেবাসের মধ্যে দেখবেন একটা কমন সিলেবাস রয়েছে। সেই কমন সিলেবাসটাকে একটু আপনি দেখুন ইউটিউবে বা আপনি গুগল সার্চ করলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সিলেবাস কিন্তু পেয়ে যাবেন। তাহলে সেই জায়গাগুলো থেকে আপনি বেসিক লোকসাহিত্য বিষয় নিয়ে একটু ধারণা নিন এবং আপনার যেগুলো পড়ানো হয় সেই বইগুলো যেগুলো পড়েছেন সেইখানেও তো কিছু কিছু বই আপনি রেফারেন্স হিসেবে আপনাকে পড়ার কথা বলা হতো বা আপনি সেই বইগুলো কিনতে বলা হতো। তো সেক্ষেত্রে আপনি যেগুলো করবেন সেগুলোকে একটু ধারণা নিয়ে নিন। এবার আমি কিছু বইয়ের নাম, কোন কোন জায়গাগুলোকে গুরুত্ব দেওয়ার কথা সেগুলো একটু আমি আলোচনা করছি। দেখুন, প্রথমে আপনাদের একটা বই প্রবন্ধ সঞ্চয়ন দিয়ে শুরু করছি। লোকসাহিত্য আশুতোষ ভট্টাচার্যের বইটি আমি পরে বলছি, কারণ ওনাকে ছাড়া কোনো জিনিসই আলোচনা করা যায় না, বিশেষ করে লোকসাহিত্য। 6টি খণ্ডে মতো লোকসাহিত্য নিয়ে উনি কাজ করেছেন, 6টি খণ্ডে, এবং প্রত্যেকটা বই বহু করে পেজ। এবং সেই বইগুলো নিয়ে আলাদাভাবে আলোচনা করছি। তার আগে আপাতত বেসিক আমার কাছে যেগুলো বই রয়েছে সেগুলো নিয়ে একটু বলি। এই বইটি দেখুন, প্রবন্ধ সঞ্চয়ন। এই বইটি একেবারে দুর্দান্ত একটি বই, প্রবন্ধের সংকলন। আপনারা যারা যে কোনো স্পেশাল পেপার, আপনার ভাষা সাহিত্য হতে পারে, লোকসাহিত্য হতে পারে, কথা সাহিত্য হতে পারে, শিশু সাহিত্য হতে পারে, তাদের জন্য বা প্রাচীন মধ্যযুগ, তাদের জন্য এই বইটি খুবই খুবই ভালো বই। তো এই বইয়ে লোকসাহিত্য নিয়েও কিছু টপিক রয়েছে এবং এই বইটির সম্পাদক কারা, সম্পাদনা করছেন ডক্টর সত্যবতী গিরি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা, আর ডক্টর সমরেশ মজুমদার। আমি ওনার সম্পর্কে অতটা জানি না, যেহেতু আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ম্যাম ছিলেন, আমরা ক্লাস করেছি। তো তার লেখা বইটি, তাদের সম্পাদনা বইটি দেখুন, অনেকগুলো ভালো ভালো টপিক রয়েছে। লোক সংস্কৃতির সংজ্ঞা, স্বরূপ, শ্রেণী বিভাগ, অনুশীলন পদ্ধতি, এই যে এই টোটালটা লিখেছেন মানস মজুমদার।
ঐতিহ্য এবং সংস্কৃতির ধারায় বাংলার লোকসাহিত্য, তাপসী বন্দ্যোপাধ্যায় লিখছেন। তারপরে প্রাচীন ও মধ্যযুগে বাংলা সাহিত্যের লৌকিক উপাদান, শিলা বসাকের লেখা। লোক সংস্কৃতি চর্চার প্রাসঙ্গিকতা, বরুণ কুমার চক্রবর্তী। যাদের নাম বলা যায় এনারা কিন্তু বিখ্যাত বিখ্যাত লোকসাহিত্য নিয়ে কাজ করেছেন। বাংলা লোকনাট্য উদ্ভব বিকাশ বৈশিষ্ট্য, এই বইটি। এইরকম অনেকগুলো টপিক নিয়ে কিন্তু আছে লোকসাহিত্যের ওপরে। আরেকটি খুব মানে অল্পর মধ্যে যদি একটি বইয়ের মধ্যে অনেক কিছু জানতে চান তাহলে লোকসংস্কৃতির বিশ্বকোষ। তাহলে এই যে লোকসংস্কৃতির বিশ্বকোষ, সম্পাদক হচ্ছে দুলাল চৌধুরী এবং পল্লব সেনগুপ্ত, এই যে দুজন করেছেন এই বইটি আপনারা দেখতে পারেন এবং এই বইটি পুস্তক বিপণী থেকে পাওয়া যায়। এবং এই বইটি থেকে কোন কোন বিষয়গুলো আপনারা পেয়ে যাবেন দেখুন, লোকসংস্কৃতি অনেকগুলো অধ্যায় রয়েছে, আমি তার মধ্যে কিছু আলোচনা করছি। লোকসংস্কৃতি, লোকসাহিত্য, লোকসঙ্গীত, নৃত্য, লোকনাট্য, এরকম অনেক কিছু আপনি লোক ব্যক্তিত্ব থেকে শুরু করে সব কিছু এই বইটি পেয়ে যাবেন। যেহেতু বিশ্বকোষ, অর্থাৎ এখানে অনেক বিষয়গুলো ছোটো ছোটো করে আলোচনা করা আছে। এইবার আমরা যে বিষয়গুলো আলোচনা করব সেটা হচ্ছে মূল ফোকাসে চলে যাব। তার আগেও কয়েকটা বই আমি বলে রাখি, নামগুলো দেখুন। বাংলার প্রবাদ ডক্টর সুশীল কুমার দে, তারপরে বাংলার লোক সাহিত্য 6টি খণ্ডে আশুতোষ ভট্টাচার্যের, আচ্ছা লোকসাহিত্য আশরাফ সিদ্দিকী, এই বইটি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, খুবই খুবই। এবং এই বইটির ভূমিকা লিখে দিচ্ছেন কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, কারণ কখনো কখনো পরীক্ষা দিতে পারে যে ভূমিকা বইটি লিখে দিয়েছেন কে। এই যে লোকসাহিত্য আশরাফ সিদ্দিকীর লেখা, এই বইটিতে আপনি লোকসাহিত্য নিয়ে আগের যেটি বরুণ কুমার, দুঃখিত, এই লোকসংস্কৃতি বিশ্বকোষের মতো খুব সংক্ষেপে ভালো করে বিষয়গুলো পেয়ে যাবেন। তারপরে লোককথা সাতকহন বরুণ কুমার চক্রবর্তী, লোক সংস্কৃতি নানা প্রসঙ্গ বরুণ কুমার চক্রবর্তী, তারপরে লোকসঙ্গীত চর্চা শীতল চৌধুরী, লোকসংস্কৃতির সীমানা, এই যে বইগুলো আপনি যদি দেখেন তো মোটামুটি লোকসাহিত্য সম্পর্কে আপনার একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়েছে। এইবার আমি বলি লোকসাহিত্য আশরাফ সিদ্দিকীর বইটি আমি কেন বলছি। এই বইটির ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভূমিকা লিখে দিয়েছেন বললাম। এই বইটির সম্পর্কে আমরা একটু ধারণা নিই, তাহলে আপনি ধারণা করতে পারবেন যে এই বইটিতে কি আছে। দেখুন, এখানে প্রথম অধ্যায় রয়েছে যে লোকবিজ্ঞানের সংজ্ঞা, লোকবিজ্ঞানের বিষয়বস্তু, গল্পের রূপান্তর, গল্পের জন্মান্তর, লোকসংস্কৃতি, অর্থাৎ লোকসংস্কৃতি কীভাবে যে সৃষ্টি হচ্ছে সেইগুলো নিয়েই প্রথম থেকে শুরু হয়ে যাচ্ছে এবং সেই বিষয়টাকে সুন্দরভাবে উপস্থাপন করেছে। এবং লোকসংস্কৃতি বিষয়ে অনেক ব্যক্তি রয়েছে প্রচুর। এই বইটি কত পেজের, পেজ বলে দিচ্ছি আপনাদের, হ্যাঁ 394 পেজের বই, দুর্দান্ত বই। যখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন এই বইটি একটু আমি দেখেছিলাম, যেহেতু লোকসংস্কৃতি স্পেশাল পেপার না, অনেক সময় আমাদের দেখতে হতো। তো আপনাদের যেটা বলি, তাহলে এই বইয়ে কী পাবেন, প্রচুর কিছু পেয়ে যাবেন। যেমন ময়মনসিংহ গীতিকা এ সম্পর্কে পেয়ে যাবেন, এবং বিখ্যাত আমেরিকা থেকে শুরু করে বা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তারপরে আমেরিকা বিশ্ববিদ্যালয়ের চর্চা, এই বিষয়গুলো অনেক পেয়ে যাবেন যেগুলো হয়তো আপনার প্রয়োজন নেই। যেমন গ্রিম ভ্রাতৃদ্বয়ের প্রচেষ্টা, ভীষণ লোকসাহিত্য সংগ্রাহক, কখনো আপনাকে দিতে পারে যে লোকসাহিত্য সংগ্রহ করেছেন এমন কয়েকজন বিদেশিদের নাম। আমাদের ভারতীয় যেমন রবীন্দ্রনাথ লোকসংস্কৃতির চর্চা মানে করছেন, সংগ্রহ করছেন, এবং তার পাশাপাশি আরও দীনেশচন্দ্র সেন, চন্দ্রকুমার দে, এরা যে কাজগুলো করেছেন এই বিষয়গুলো আপনাদের জানতে হবে, সেইগুলো পেয়ে যাবেন। তারপরে আরও বিষয়, ধাঁধা পেয়ে যাচ্ছেন, ধাঁধার উৎপত্তি, ধাঁধার বিকাশ, ধাঁধার রহস্য এবং ধাঁধার মাধ্যমে সেই সময় সমাজের কোনো বিষয়গুলো উঠে আসছে কিনা সেই সবগুলো, চর্যাপদের ধাঁধা, তারপরে আপনার মঙ্গল কাব্যের যেসব ধাঁধার ব্যবহার রয়েছে এইগুলো পেয়ে যাবেন, প্রবাদ প্রবচন পেয়ে যাবেন। এই যে বিষয়গুলো খুব সুন্দরভাবে কিন্তু এই আশরাফ সিদ্দিকীর বইটিতে পেয়ে যাবেন। আচ্ছা, এবার আপনাকে আমরা একটা কথা বই বলবো, সেটা হচ্ছে লোকসঙ্গীত চর্চা। দেখবেন আপনি যে স্থানে বাস করছেন সেখানে দেখা যাচ্ছে জারি গান, সারি গান, ভাদু গান, টুসু গান, যে কোনো একটা না একটা তো হয়। এবার দেখা গেলো আপনাকে সবগুলো জানা হালকা দরকার আছে, তার মধ্যেও আপনাকে কিছু কিছু বিষয়, যেমন ধরুন ভাদু গান, গম্ভীরা গান, জারি গান, জাগ গান, টুসু গান, ভাটিয়ালি গান, বোলান গান, ঘাটু গান, ভাওয়াইয়া গান, আলকাপ গান, বারোমাস্যা গান, মুর্শিদি গান, তারপরে পটুয়ার গান, খেমটি গান, সারি গান, ঝুমুর গান। এই যে বিষয়গুলো, ধরুন আপনি যেখানে অবস্থান করছেন সেখানে কোনো না কোনো একটা তো প্রচলিত আছে, আপনি সেই বিষয়টা একটু ভালো করে দেখে নিন। যারা মুর্শিদাবাদ তাদের তো আলকাপ গান অবশ্যই জানতে হবে, মালদাতে আর কি আছে তারা একটু দেখুন, নদিয়ায় কি আছে সেগুলো দেখুন। তো এই যে বিষয়গুলো আপনি এই বইটিতে কিন্তু খুব সুন্দরভাবে এবং দুর্দান্তভাবে পেয়ে যাবেন, গানের নামও পেয়ে যাবেন এবং সেই সম্পর্কে ছোটোখাটো বিষয় পেয়ে যাবেন। এবার আমরা মূল বিষয়, সেটা হচ্ছে বাংলার লোকসাহিত্য আশুতোষ ভট্টাচার্য। আশুতোষ ভট্টাচার্য ছাড়া যেন লোকসংস্কৃতি নিয়ে যেন একটা চর্চাই হয় না, এরকম একটা বিষয়, কারণ তিনি 6টি খণ্ডে এই বৃহৎ একটি কাজ করেছেন। এই বইটি সব বই তো আপনাদের কেনা সম্ভব নয়, কিন্তু কিছু কিছু জিনিস আপনারা অবশ্যই পিডিএফ আকারে বা বিভিন্ন জায়গা থেকে পেয়ে যেতে পারেন। বাংলা লোকসাহিত্য প্রথম খণ্ড আলোচনা বলে নাম, এবং এই বইটি একটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে, সেটা হচ্ছে দেখুন আপনার ইন্টারভিউয়ের জন্য, যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। এই যে গানটি কিন্তু রবীন্দ্রনাথের এই 4টি লাইন কিন্তু প্রথম খণ্ডে ব্যবহৃত হয়েছে। এবার আমরা এই বইটিতে কি কি পেতে পারি কি না পেতে পারি সেই সম্পর্কে একটু বলে ভিডিওটি আমি মোটামুটি সংক্ষেপে শেষ করলাম, হ্যাঁ বলতে পারেন, কারণ আরও অনেক কথা বলা যায়। লোকসংস্কৃতি নিয়ে যারা পড়াশোনা করেছেন তারাও অনেক বইয়ের নাম জানেন। আমি ওভারঅল অল্প মধ্যে আমি একটু চেষ্টা করলাম আপনাদের যাতে এই কাজে আসে। তাহলে এই বইটি আমি কেন গুরুত্ব দিতে বলছি, দেখুন এই বইটিতে কি পাবেন। অনেক টপিকের মধ্যে আমি কিছু কমন টপিক বলছি যেগুলো আপনার দেখতে হবে, যেমন ধরুন লোকসাহিত্য জিনিসটা কি, তারপরে হচ্ছে লোকসাহিত্যের লিখিত রূপ, তারপরে উচ্চতর সাহিত্য ও লোকসাহিত্য জানতে হবে, লোকসাহিত্যের সঙ্গে অন্যান্য কোনো সাহিত্যের কোনো রিলেশন আছে কিনা সেটা একটু দেখুন, লোকসাহিত্যের বিষয় দেখুন, মঙ্গলকাব্য, বৈষ্ণব পদাবলী ও লোকসাহিত্য এই বিষয়টা একটা টপিক রয়েছে, একটু দেখতে পারেন। রবীন্দ্রনাথ এবং বাংলার লোকসাহিত্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, রবীন্দ্রনাথ লোকসাহিত্য নিয়ে কি কাজ করেছেন। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ছড়া, ছড়ার সংজ্ঞা থেকে শুরু করে ছড়ার বিষয়গুলো সব কিছু এখানে পেয়ে যাবেন। দ্বিতীয় অধ্যায় রয়েছে গীতি, অর্থাৎ গীতি বলতে গান, সেখানে অলরেডি আমি আগের যে বইটি বললাম সেই বইটি আপনারা ফলো করতে পারেন, এখানে আছে কিন্তু সেইভাবে আছে। তৃতীয় হচ্ছে গীতিকা। গীতিকা বলতে আমরা সংজ্ঞা জানবো, পাশ্চাত্য গীতিকাগুলোর নাম একটু দেখবো, তারপরে পূর্ববঙ্গ ময়মনসিংহ গীতিকা থেকে শুরু করে আরও অনেক গীতিকা এবং পূর্ববঙ্গ গীতিকার নামগুলো একটু দেখে নেব। পূর্ববঙ্গ গীতিকার পর আমার কাছে একটা বই আছে, আমার এই মুহূর্তে আমি বইটা বের করিনি, কথা, চতুর্থ অধ্যায়ে আলোচনা হয়েছে কথা, কথা সম্পর্কে ট্যাবু গান, তারপরে এই যে বিষয়গুলো উপকথা, এগুলো একটু ধারণা হালকা নিন। পঞ্চম অধ্যায়ে রয়েছে ধাঁধা, লোকসাহিত্য, ভারতীয় প্রাচীন সাহিত্য, এগুলো অনেকগুলো অধ্যায়ে সুন্দরভাবে আলোচনা করেছে। বইটি কিন্তু অনেক বড়, অনেক মোটা। তারপরে ষষ্ঠ অধ্যায়ে রয়েছে প্রবাদ। প্রবাদগুলোর মধ্যে বিশেষ করে ভারতচন্দ্রে কোন কোন প্রবাদ ব্যবহৃত হয়েছে, চর্যাপদে কোন কোন প্রবাদ রয়েছে, আরও বিষয়গুলো এখানে রয়েছে। চর্যা প্রবাদের ব্যবহার, প্রবাদ এবং নারী, এসবগুলো একটু দেখুন। সপ্তম অধ্যায় রয়েছে পুরা কাহিনী নিয়ে, সেগুলো একটু দেখতে হবে। অষ্টম অধ্যায় ইতিকথা বা মিথ বা সংজ্ঞা, এই যে বিষয়গুলো একটু দেখতে হবে। তো মোটামুটি লোকসাহিত্য নিয়ে স্বচ্ছ একটু ধারণা নিয়ে যান, খুব বেশি যে একেবারে আপনাকে জটিলভাবে পড়ে যেতে হবে এমনটা কিন্তু নয়, কারণ পরীক্ষায় মানে ইন্টারভিউ যে আপনাকে খুব বেশি ধরবেন এমনটা নয়। কিছু প্রশ্ন বেসিক ধরে, সেগুলো একটু দেখতে হবে। লোকসাহিত্য বিষয়টা কি, লোকসাহিত্যের উৎপত্তিটা কি, লোকসাহিত্যের উপাদান কি, লোকসাহিত্যের বৈশিষ্ট্য কি, এই যে বেসিকগুলো একটু আগে নিতে হবে, তারপরে অন্যান্য বিষয়গুলো একটু দেখুন, তাহলে মোটামুটি হয়ে যাবে। তো যাই হোক, কিছুটা হলেও আপনাদের ধারণা দিতে পারলাম এই লোকসাহিত্য বিষয় নিয়ে। এখানে শেষ করছি, ধন্যবাদ।